সালারে বজ্রঘাতে মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনায় গভীর শোক নেমে আসে গোটা সালার এলাকায়। মৃত্যুর নাম সঞ্জয় দাস বৈরাগ্য, বয়স আনুমানিক বাষট্টি বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার আউচা গ্রাম এলাকায়। জানা যায়, সোমবার আনুমানিক বিকেল পাঁচটা নাগাদ মাঠে গোমা কাটতে গিয়ে বজ্রঘাতে মৃত্যু হয় ওই ব্যক্তির। ঘটনাস্থান থেকে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠান সালার থানার পুলিশ। ঘটনায় গভীর শোক নেমে আসে গোটা আউচা গ্রাম এলাকায়। ঘটনায় পরিবারের লোকজন কে কি জানালেন শোনাবো কলকাতা সংবাদ টিভির পর্দায়।
মাঠে এমনি গেমা কাজে এসেছিল, দিয়ে গেমা বোঝালি ঘুরে আসছে, দিয়ে ওনার মাথায় বাজ পড়ে।
দিয়ে হুম হুম
ভাইকে ডাকছে, ভাই পালিয়ে আয়, আর ও সেইটাকেই বোঝা তুল দিয়ে ওর ঘাড়ে বাজ পড়ে।
কটার সময় গিয়েছিল মাঠে কাজ করতে?
মাঠে কাজ করতে, বাড়িতে কাজ করে মাঠে দিয়ে গেমা আনতে, গেমা আনতে ও প্রায় সাড়ে চারটে।
ঘুমান দিকে গিয়েছিল। কটার সময় সেটা? দিয়ে তারপর
তারপর গেমা টেমা কেটে নিয়ে আসতে প্রায় পাঁচটা বেজে গেছে।
হুম
হ্যাঁ, দিয়ে মেঘখানা ওঠে। আমরা কিন্তু অনেকটা তফাতে ছিলাম, আমরা বাড়ি আসছিলাম, ওরাও বোঝা তুলে বাড়ি আসছিল। আর ওই সময় বাজতে পড়ে।
ওনার নাম কি?
ওনার নাম ইয়ে কি হলো,
কি নাম ওনার?
সঞ্জয়, সঞ্জয় দাস, সঞ্জয় দাস।
সঞ্জয় দাস। বাড়ি কোথায় ওনার?
বাড়ি আওচা।
দিয়ে উনি মারা গেছেন?
মারা গিয়েছে।
আপনি কে হচ্ছেন ওনার?
আমি গ্রাম সম্পর্ক ভাঙ আছি।
আপনার নাম কি?
আমার নাম বিরান হাজরা, বাড়ি আওচা।
বাড়ি কোথায় আপনার?
বাজপুরে মারা গেছে।
কোন মাঠে কাজ করছিল?
আমাদের আউচা মাখালতরা মাঠে, আউচা মাঠে গেমা কাটতে গেছিল।
কি কি কাজ করতে গিয়েছিল? কটার সময় ওটা?
ছটা, সাড়ে চারটে, সাড়ে চারটে পনেরো পাঁচটা, যখন যখন মেঘটা ডাকছিল তখনই।
সাড়ে চারটে পাঁচটার দিকে। তারপর দিয়ে তারপর কি হলো?
তারপর বাজপুরে মারা ইয়ে গেল। তারপর আমরা সালা নিয়ে এলাম হসপিটাল।
আপনারা কীভাবে জানতে পারলেন?
আমরা কিভাবে জানতে পারলাম বলতে, আমরা দেখলাম, ফোন করলাম, দিয়ে বললো, দিয়ে আমরা সালা নিয়ে এলাম টোটো করে।
হুম দিয়ে তারপর
দিয়ে এখন থানা নিয়ে গেছে।
মারা মারা গেছে তাই তো?
পরিবারের ইনকামের জন্য ইনি কি প্রধান ছিল না?
হ্যাঁ, ইনি প্রধান ছিল না, দুটো ছেলে, তিনটে ছেলে, তিন ছেলে।
হুম এনার নাম কি যিনি মারা গেলেন?
এনার নাম হচ্ছে সঞ্চয় বৈরাগ্য।
আপনারা কি চাইছেন এখন?
এখন আমরা কি চাইছি, যাতে পরিবারের ইয়ে হয়, সুরাহ হয়, সেটাই চাইবো।
কয় ছেলে মেয়ে আপনার?
গ্রাম ওনার তিন ছেলে।
বয়স কত হবে আনুমানিক?
কত বলবো,
পাশে
ছাপান্ন থেকে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন সাতান্ন এরকম হবে।
আপনি কে হচ্ছেন?
আমি পাড়া প্রতিবেশী ভাই পড়ছি, উনি আমার যেটা হচ্ছেন।
আপনার নাম কি?
আমার নাম সুরজিৎ দাস বৈরাগ্য।
এখন দেহ কোথায় নিয়ে যাওয়া হলো?
থানা নিয়ে যাওয়া হলো, থানা।
আপনার দেহ ময়নাতদন্তের জন্য, তাই তো?
না, দেহ ময়না তদন্তের জন্য।